নমস্কার বন্ধুরা, মিনা রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের পুঁটি মাছ দিয়ে লাউয়ের একদম সাধারণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো তার জন্য প্লিজ ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি লাউ কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে তারপরে কেটেছি। এই যে এভাবে ছোট ছোট করে কেটেছি, আর ওপরে যে কাঁচা লঙ্কা চিটেও রেখে দিয়েছি। আর লাউটা যেহেতু আমি পুঁটি মাছ দিয়ে করব, তাই এখানে আমি পুঁটি মাছটা আগে থেকে নুন হলুদ মাখিয়ে এটা ভেজে নিয়েছি। তো এটা আমি কাঠের জালেই করব, তাই উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। আমি প্রথমে অল্প করেই তেল দিচ্ছি। আর যারা আমার রান্না প্রথম থেকেই দেখেন তারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমি খুব কম তেলেই রান্না করি। তো আজকে আমি ফোড়নটা পরে দেব, আগে লাউটা দিয়ে দেব। তো লাউটা আমি দিয়ে দিয়েছি, আর এর ওপর থেকে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে এবার আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করব। লাউ একদম কচি হলে সেক্ষেত্রে বেশি জল দেওয়ার দরকার হয় না, একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করলেই কিন্তু সুন্দর গলে যায়। তো এভাবে একটু নাড়াচাড়া করে তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে জাল করব। একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে এবার আমি কিছুক্ষণ জাল করব। মাঝে মাঝে ঢাকনাটা তুলে তারপর আমি একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দেবো। এভাবেই কিছুক্ষণ আমি জাল করতে থাকবো, তারপর দেখব লাউ থেকে কতটা জল বেরোয়। আমি ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ জাল করেছি, করে এই যে অনেকটাই এটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু খুব বেশি একটা জল গলেনি, এটাতে একটু জল দিতে হবে। আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে আবার আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে জাল করব যতক্ষণ না ঝোলটা ভালো করে ফুটে উঠছে। তো আমি 1 মিনিট মতো এটা জাল করে নিয়েছি, নিয়ে এবার ঢাকনাটা তুলে নিলাম। ঝোলটা খুব ভালোভাবেই ফুটে গেছে। আর যেহেতু আমি আগে থেকেই তো ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে জাল করেছি, তাই লাউটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেব।
পুঁটি মাছটা দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর এরপর আমি এবার এটা নামিয়ে তারপর ফোড়ন দিয়ে দেব। তো তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এরপর কড়াইতে আবারও আমি তেল দিয়ে দেব। আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা ফ্রাই হয়ে এলে এবার আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি ফোড়ন। রাঁধুনি দিয়ে এবার আমি তরকারিটা দিয়ে দেবো। তো তরকারিটা দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল করব। ঝোলটা আমি আরও কিছুটা শুকিয়ে নেব জাল করে। আর যেহেতু ফোড়ন দিয়েছি, ফোড়ন দেওয়ার পরে একটুখানি জাল করলে তাহলে ফোড়নটাও সব কিছুর সাথে ভালো করে মিশে যাবে, তরকারিটা খেতে অনেক টেস্টি হবে। তো এই যে ফোড়ন দেওয়ার পর আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি ঢাকনা দিয়ে, আর এটা একদম রেডি। আপনারা ফোড়ন দেওয়ার পরে নুনটা চেক করে দেখতে পারেন। আমার নুনটা একটুখানি কম হয়েছিল, আমি আবার দিয়ে দিয়েছি। আর লাউটা বেশ মিষ্টি মিষ্টি আছে, তাই আর চিনি দিলাম না। আপনাদের কাছে যদি মনে হয় যে লাউটা একটু মিষ্টি লাগছে না, তাহলে অল্প করে একটু চিনি দিয়ে দিতে পারেন। আর নামানোর আগে একটু ধনিয়া পাতা কুচিও ছড়িয়ে দিতে পারেন। আমি আজকে ধনিয়া পাতা কুচিটা দিচ্ছি না। তো এটা একদম রেডি, আমি এবার নামিয়ে নেব। তো এই যে তরকারিটা একদম রেডি, আমি এখানে নামিয়ে নিয়েছি। তো আপনাদের এই পুঁটি মাছ দিয়ে লাউয়ের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা প্রথম থেকেই আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।